মোহতারাম হাজিরিন, ধারাবাহিক তাফসিরে আমি আপনাদের সামনে কোরআন কারীমের প্রসিদ্ধ আয়াত যা আমরা অনেকেই মুখস্থ পারি, সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি আমি তেলাওয়াত করেছি। এর আগে দুই তাফসিরও বলা হয়েছিল। গত তাফসিরে যে কথাগুলো বলা হয়েছিল, প্রথমে বলা হয়েছিল আমরা আয়াতুল কুরসি যে এত ফজিলতপূর্ণ, কখন কখন আমরা পড়ব। তো বলা হয়েছিল সকাল সন্ধ্যা তেলাওয়াত করা, নিজে শিখবেন, অন্যকেও শিখাবেন, সন্তানের গায়েও ফু দিবেন আয়াতুল কুরসি পড়ে। আল্লাহ তাআলা যদি সকাল সন্ধ্যা যদি আয়াত পড়ে ফু দেন, আল্লাহ আমাকে আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। পড়বেন তো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়া, বিনিময়ে আল্লাহ আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যা গ্রন্থ বলা হয়েছে, এর দ্বারা ইঙ্গিত বহন করে যে ব্যক্তি নিয়মিত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, মৃত্যুর সময় তার ঈমান নসিব হবে। সুবহানাল্লাহ। ভাই, আমরা কি চাই না আমাদের ঈমান নসিব হোক? সবাই তো চায়। গোটা জীবন আমল করলাম, তাহাজ্জুদ পড়লাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, কত না কিছু করলাম, যদি শেষ মুহূর্তটা যদি ঈমান ছাড়া হয়, সবই তো বেকার। এই জন্য যদি শেষ মুহূর্তে যদি ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি, আমি আপনি সফল। এই জন্য যদি আয়াতুল কুরসি যদি আমরা নিয়মিত পড়তে পারি প্রত্যেক নামাজের পর, রসুলুল্লাহর ঘোষণা, সে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই হাদিস থেকে ইঙ্গিত পাওয়া যায়, ব্যাখ্যা গ্রন্থে বলা হয়েছে যে নিয়মিত আয়াতুল কুরসি পড়বে নামাজের পর, মৃত্যুর সময় তার ঈমান নসিব হবে। সুবহানাল্লাহ। আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আর একটা জায়গা বলা হয়েছিল আমল করার জন্য আমরা কোন সময় আয়াতুল কুরসি পড়ব? ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ব। বিনিময় সহিহ বুখারী শরীফের হাদিস অনুযায়ী একদম সকাল পর্যন্ত যখন আমরা ঘুম থেকে জাগ্রত হব, সেই পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আমাকে আপনাকে পাহারাদারি করবে। সুবহানাল্লাহ। জিন্নাত আমার আপনার ক্ষতি করতে পারবে না, শয়তান আমার আপনার কাছে ভিড়তে পারবে না। সুবহানাল্লাহ।
এজন্য ঘুমানোর সময় ওযু করে আমরা ঘুমাবো, আয়াতুল কুরসি পড়ব, নিজের শরীরেও ফু দিব, আমার বিবি আমার সন্তান তাদের গায়েও ফু দিব। বাচ্চারা রাতে ভয় পায় কি পায় না? ভয় পায়। অনেক ধরনের ভয়ঙ্কর স্বপ্ন দেখে, শয়তান অনেক স্বপ্ন দেখায়। সেজন্য ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে সন্তানের গায়ে ফু দিবেন। মা বোনেরা আপনাদেরকেও বলে রাখি, আয়াতুল কুরসি পড়ে ঘুমানোর পূর্বে সন্তানের গায়ে ফু দিবেন। ইনশাআল্লাহ এই আয়াতের উসিলায় আল্লাহ আপনার সন্তানকে জিন্নাত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহি বিহামদি। আয়াতুল কুরসি আমরা আর কখন পড়ব? যখনই ঘরে প্রবেশ করি তখনও আয়াতুল কুরসি পড়া দরকার। কোন কোন সাহাবা এমন ছিল, ঘরে প্রবেশ করে ঘরের চারো কোণায় আয়াতুল কুরসি পড়তেন, এই জন্য যে আল্লাহ পুরা ঘরকে জিন থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। জিন নাই কোন ঘরে ভাই? জিন সব জায়গায় মানে কম বেশি আছে। আর জিন্নাত, অধিকাংশ জিন্নাতগুলো মানুষের ক্ষতি করে, ক্ষতি করে এগুলো। আমাদের মা বোনদের যে সমস্ত রোগগুলো হয় বা আমাদের অনেকের রোগ হয়, ডাক্তার কোনো রোগ খুঁজে পায় না, কিন্তু সমস্যা আছে, হয় কি হয় না হয়, এগুলো জিন্নাতের কারণে হয়। তাই জন্য নিয়মিত আয়াতুল কুরসির আমল করবেন, আল্লাহ জিন্নাত থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে একটা আমল সবাই অবশ্যই করবেন। আমি আজকে হাদিসের এক কিতাবে হাদিস পড়িয়েছিলাম, তো সে হাদিসে বর্ণিত আছে যে জিন্নাত কোথায় থাকে, জিন বেশি কোথায় পাওয়া যায়। আল্লাহ নবী বলেন, ইন্না হাজিল হুশুশা মুহতাযারা, যে এই বাথরুমগুলো, পায়খানা, টয়লেটগুলো হলো জিন্নাত থাকার জায়গা, জিন থাকার জায়গা। নাউজুবিল্লাহি মিন যালিক। যেখানে নাপাক থাকে ও জিন ওই জায়গায় থাকে। খারাপ জিনগুলো, খারাপ জিনগুলো কোথায় থাকে? এই বাথরুম, ময়লা জায়গাগুলো থাকে। আর যেগুলো খারাপ জিন, এগুলো তো আমার আপনার উপকার করবে না, কি করবে? ক্ষতি করবে। এই জন্য মায়ার নবী, দয়ার নবী আমার আপনাকে দোয়া শিখাই দিয়েছে। রসুল বলেন, ফাইজা দাখালা আহাদুকুমুল খালা ফালইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রাসূলুল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন, আমার উম্মত যখন তোমরা বাথরুমে যাবে তখন এই দোয়াটা পড়বা। দুই হাদিস মিলে একটা দোয়া আছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া প্রত্যেককে পড়তে বাধ্য করবেন। এক তো ভাই সুন্নতের সওয়াব পাওয়া যাবে, আর একটা নিজের সুরক্ষা হবে।
মা বোনরা অনেক সময় বাথরুমে যায়, ক্ষতি করে, বাচ্চাদের ক্ষতি করে, আমাদের ক্ষতি করে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, যখনই বাথরুমে যান এই দোয়া পড়ে বাথরুম প্রবেশ করবেন। এই দোয়ার কারণে রসুলুল্লাহর ঘোষণা, আল্লাহ আমাকে আপনাকে জিন্নাত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আমল করবেন তো ইনশাআল্লাহ। বাথরুমে যাওয়ার পূর্বে আমল করলে, এই দোয়া পড়ে বাথরুম প্রবেশ করলে সওয়াবও হবে, সুন্নত পালন হলো, আবার জিন্নাত থেকে কি পাওয়া যাবে? রক্ষা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। গত তাফসিরে ইসমে আজম সম্পর্কে আলোচনা করা হয়েছিল। ইসমে আজম কি? তাফসির কিতাবে তিন জায়গায় তিনটি কথা বলা হয়েছে। এক, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এটা ইসমে আজম। এই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে আপনি যখনই দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বদরের যুদ্ধে যে এত আমাদের বিজয় হয়েছে, এর একটা কারণ ছিল দোয়া। আমি দেখলাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা করে কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহর এই নাম বলে বলে দোয়া করতেছেন। তার মানে আমরাও যখন দোয়া করব, আমরাও চেষ্টা করব ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বলেন না, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই নাম ব্যবহার করে দোয়া করা। আরেক জায়গায় আরেকটি আয়াত হলো ইসমে আজম, সূরা আলে ইমরানের শুরু আয়াত, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, এই আয়াত বলা হয়েছে ইসমে আজম। আরেকটা সূরা তোহার একটি আয়াত, ওয়া আনাতিল উজুহু লিল হাইয়্যিল কাইয়্যুম, এই আয়াত বলা হয়েছিল ইসমে আজম। এই আয়াতগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি মৃতকে জিন্দা করতে পারতেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে। তিনি যখন জিন্দা করতেন তখন বলতেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে জিন্দা করতেন। সুবহানাল্লাহ, কি পাওয়ারফুল এই নামের মধ্যে। তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, জলবাগে যখন লঞ্চ স্টিমার যখন যায় আর যদি বিপদে পড়ে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এই দোয়া পড়লে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে। সুবহানাল্লাহ। আমরা এই আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আয়াতুল কুরসির এক অংশে বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তো এমন সত্তা যার ঘুমও আসে না, তন্দ্রাও আসে না। এই আয়াতের মধ্যে আছে 50টি শব্দ আছে। বলেন তো কয়টি শব্দ? 50টি শব্দ। প্রতিটা শব্দের মধ্যে আল্লাহ 50টি বরকত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াতুল কারীম একটি আয়াত পড়লে আল্লাহ তাআলা, তাফসিরে বর্ণিত আছে, ওয়াইয়া তা'দিলু সুলুসাল কোরআন, এই আয়াত একবার পড়লে আল্লাহ আপনাকে কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়ার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। 3 ভাগের 1 ভাগ কয় পারা ভাই? কয় পারা? 10 পারা। সুবহানাল্লাহ বলেন না। একবার এই আয়াত পড়া আল্লাহ আমাকে আপনাকে 3 ভাগের 1 ভাগ কোরআন তেলাওয়াত করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো এই আয়াতের তাফসির গত তাফসিরে বলা হয়েছিল, শেষে বলা হয়েছিল যে আল্লাহ তাআলা এমন সত্তা যার ঘুম আসে না, তন্দ্রাও আসে না। তিনি যদি ঘুমান তাহলে আসমান জমিন কিছু ঠিক থাকবে ভাই? ঠিক থাকবে না। যদি বাসের ড্রাইভার ঘুমিয়ে যায় বাস চলা অবস্থায়, বাস কি থাকবে না? অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট করবে। এই আসমান জমিন সব কিছু চালান কে? আল্লাহ। তিনি যদি ঘুমিয়ে যান আসমান জমিন কিছুই সুরক্ষিত থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ এমন সত্তা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যার ঘুমও আসে না, তন্দ্রাও আসে না। সুবহানাল্লাহ। আল্লাহর আরেকটি গুণ আল্লাহ বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তিনি এমন সত্তা, লাহু যার জন্য, মানে যিনি মালিক, যা কিছু আসমান জমিনে আছে সব কিছুর মালিক তিনি। সুবহানাল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ ঘোষণা করলেন, তুমি বলো আমি এই বিল্ডিংয়ের মালিক, অমুকের মালিক, অমুকের কিছুর মালিক, সব কিছুর মূল মালিক তো আমি আল্লাহ, গোটা আসমানের মালিক, জমিনের মালিক। আচ্ছা বলেন তো, এই আসমান জমিনের মধ্যে সূর্য চন্দ্র আছে কিনা? আছে না নাই? আছে। সমুদ্র আছে না নাই? আছে। পাহাড় আছে না নাই? যত বড় জিনিস দেখেন না কেন সবকিছু হয়তো আসমানে অথবা জমিনে। আর এই সবকিছুর মালিক কে? আল্লাহ। তার মানে সূর্যের মালিকও কে? আল্লাহ। যদি সূর্যের মালিক আল্লাহ হয়ে যায় তো সেই সূর্য খোদা হতে পারে না।
সুবহানাল্লাহ। আগুনের মালিক কে? যে নিজে অন্যের অধীনস্থ, সে কি হতে পারে না? খোদা হতে পারে না, প্রভু হতে পারে না। হিন্দুরা যেমন আগুনকে খোদা মনে করে, সূর্যের পূজা করে খোদা মনে করে, বড় বড় গাছ দেখলে সেজদা করা শুরু করে দেয়। তো আল্লাহ বুঝাইলেন সব কিছুর মালিক তো আমি আল্লাহ, যেগুলো আমার মালিকানাধীন সেগুলো আবার খোদা হয় কেমনে? খোদা তো এমন হবে যে কারো অধীনস্থ না। যখন সব কিছুই আমার অধীনস্থ, তাহলে আল্লাহ ছাড়া, যেহেতু সব কিছুই আল্লাহর অধীনস্থ, তাহলে আল্লাহ ছাড়া কোনো কিছু আর খোদা হওয়ার উপযুক্ত নয়। সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ। এর আগে বলা আছে কাইয়ুম। আল্লাহর একটা নাম কি বলেন? কাইয়ুম। কাইয়ুম মানে হলো সব কিছু তিনি আল্লাহু আকবার কন্ট্রোল করেন, যার নিয়ন্ত্রণে সব কিছু। এখান থেকেও প্রমাণিত হয় যেহেতু তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, যা কিছু তার নিয়ন্ত্রণে, ওই সব কিছু কোনো খোদা হতে পারে না। সূর্য কার নিয়ন্ত্রণে? এই গরু কার নিয়ন্ত্রণে বলেন? হিন্দুরা যেমন গরু পূজা করা শুরু করে দেয়, গাভী পূজা করা শুরু করে দেয়। ঈসা আলাইহিস সালাম তিনিও কার নিয়ন্ত্রণে? আল্লাহ। খোদা হতে পারে না। উযাইর আলাইহিস সালাম কার নিয়ন্ত্রণে? আল্লাহর নিয়ন্ত্রণে। খোদা হতে পারে না। তাহলে কাইয়ুম এই নামটি কার? আল্লাহ। অতএব কোনো ব্যক্তির নাম কাইয়ুম হইতে পারে না, হইতে হবে আব্দুল কাইয়ুম। কি হইতে হবে বলেন? আব্দুল কাইয়ুম। নাম আব্দুল কাইয়ুম। আমরা নাম রাখতে অনেকে ভুল করি ভাই। সন্তানের নাম রাখা সন্তানের হক, নামটা হইতে হবে সঠিক, অর্থপূর্ণ। কোনো হক্কানি আলেম থেকে জিজ্ঞেস করে নাম রাখবেন, ভুল নাম রাখবেন না। কাইয়ুম একটা নাম, সেটা আল্লাহর নাম। আল্লাহ ছাড়া কোনো ব্যক্তির নাম কাইয়ুম হতে পারে না। তবে হ্যাঁ, আব্দুল কাইয়ুম হতে পারে। আব্দুল কাইয়ুম মানে কাইয়ুমের বান্দা। আর কাইয়ুমকে বলেন, কাইয়ুমকে? এই জন্য এখন থেকে আমরা কাউকে কাইয়ুম বলে ডাকবো না, এ কাইয়ুম এদিকে আসো, আমরা কি কথা বলবো? রহমান কার নাম? এই জন্য কাউকে এ রহমান এইদিকে আসো এই কথা বলবো না, বলবো কি আব্দুর রহমান এইদিকে আসো, আব্দুর রহিম এইদিকে আসো।
তাহলে আব্দুল কাইয়ুম বলতে হবে, শুধু কাইয়ুম বলা যাবে না। শুধু কাইয়ুম বললে বেয়াদবি হবে, গুনাহ হবে। যেহেতু কাইয়ুম আল্লাহর নাম, আল্লাহর নাম কোনো বান্দার ব্যক্তি বান্দার নাম হতে পারে না। যদি আমরা ডাকতে হয় আব্দুল কাইয়ুম বলে ডাকবো, শুধু কাইয়ুম বলা যায় না। কথা বুঝে আসছে? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। যেহেতু সব কিছুর মালিক আল্লাহ হয়ে গেলেন এবং আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ বলেন তাহলে কে আছে যে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করবে? কে আছে? আল্লাহ বলেন কেউ নাই, কোনো নবী না, কোনো ফেরেশতা না, কোনো জিন না, কোনো আল্লাহর কোনো খাস বান্দা না, আমি আল্লাহর অনুমতি ছাড়া কিয়ামতের দিন কেউ সুপারিশ করতে পারবে না। এই ঘোষণা কার? আল্লাহ। অনেক বড় ভয়ের কথা এটা। কিন্তু আমাদের সমাজে তো কিছু ব্যক্তি এমন আছে, বলে কি, আরে নামাজ কম হলেও হবে, সমস্যা নাই, রোজা কম হলেও সমস্যা নাই, আমল কম হলেও সমস্যা নাই। কয় কেন? আমার পীর আছে না, পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে নবীকে আল্লাহ বলতেছে নবীও পারবে না, সেখানে পীর তো অনেক দূরের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলেজের টুকরা ফাতেমাকে বলেন, ফাতেমা, হে ফাতেমা, তোমার আমল তোমাকে জান্নাতে নিবে, তুমি নবীর বেটি, এই কথা বলে তুমি পার পাইবা না। পার পাওয়া যাবে নাকি? পার পাওয়া যাবে। যদি তোমার আমল ঠিক না হয়, তুমি নবীর মেয়ে বইলা তুমি মুক্তি পাইবা না। দেখছেন কাকে কথা বলছে? শ্রেষ্ঠ নবী তিনি বলছেন তার আদরের কন্যা কলিজার টুকরা যিনি জান্নাতি রমণীদের সর্দার হবে তাকেই কথা বলছে। তার মানে আপনি যেই কোনো পীরের ছেলে হোক না কেন, আলেমের ছেলে হতে পারেন, পীরের ছেলে হতে পারেন, মুফতি ছেলে হতে পারেন, কোনো মন্ত্রীর ছেলে হতে পারেন, এগুলো আপনার কাজে আসবে না যদি আপনার আমল ঠিক না থাকে। ঠিক কিনা বলেন? হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী ঈমান ছিল না, পার পাইছে, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। নূহ আলাইহিস সালাম নবী, ওনার সন্তান ঈমান আনে নাই, আল্লাহ ডুবে দিয়েছে ওনার সামনে, পার পাইছে? পার পায় না। নবীর ছেলে যদি পার না পায়, তুমি আমি কে?
সহিহ মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে, রাসূল বলেন, মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। যার আমল তাকে পিছনে ফেলে দেয়, বংশ তাকে আগে বাড়াইতে পারবে না। যদি তোমার আমল না থাকে, তুমি কি হাজী বংশের না গাজী বংশের, না কোন মন্ত্রীর বংশের, না কোন হুজুরের বংশের, এগুলো কাজে আসবে না যদি তোমার আমল না থাকে। ঠিক না ভাই? ঠিক। তাহলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? তুমি যেই পীরের মুরিদ হও না কেন, তোমার আমল ঠিক করতে হবে। আমল ঠিক না করলে তোমার পীর তোমাকে জানাতে নিতে পারবে না। তবে হ্যাঁ, কিয়ামতের ময়দানে আমার আপনার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর, দয়ার নবী সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি করবে, তখন আমার আপনার নবী আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ। সেজদায় পড়ে আল্লাহর অনেক সানা বয়ান করবে, প্রশংসা করতে করতে কানতে কানতে আল্লাহ বলবেন যে ইয়া মুহাম্মদ, হে আমার দোস্ত মুহাম্মদ, ইরফা রাসাক, মাথা উঠান, সাল তুত, আপনি চান, আপনার কি লাগবে চান, আপনাকে যা বলবেন তাই আপনাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়াশফা তুশাফা, হে নবী আপনি সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব। সুবহানাল্লাহ। এই রসুলুল্লাহ যখন সুপারিশের অনুমতি পাইবেন, আমার আপনার রসুল সর্বপ্রথম সুপারিশ করার অনুমতি পাইবেন। সুবহানাল্লাহ। এরপর থেকে অন্য নবীরা পাইবেন। আল্লাহ যে সুপারিশ করার অনুমতি দিবেন, কাদেরকে দিবেন? এক নম্বর দিবেন আমার আপনার নবীকে দিবেন এক নম্বর, এরপরে দিবেন অন্য নবীদেরকে দিবেন। হাদিসে বর্ণিত আছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের দিন তিন শ্রেণীর লোক আল্লাহর কাছে সুপারিশ করবে। এক, আল আম্বিয়া, নবীরা সুপারিশ করবে। কখন? আল্লাহর অনুমতি পাওয়ার পর। দুই, সুম্মাল উলামা, দ্বিতীয় আলেমরা সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কখন? আল্লাহর অনুমতি পাওয়ার পর। তিন, সুম্মা শুহাদা, শহীদরা আল্লাহর কাছে সুপারিশ করবে। কখন? আল্লাহর অনুমতি পাওয়ার পর। আল্লাহর অনুমতি ছাড়া নবী সুপারিশ করতে পারবে না, আল্লাহর অনুমতি ছাড়া আলেম সুপারিশ করতে পারবে না, আল্লাহর অনুমতি ছাড়া কোনো শহীদ সুপারিশ করতে পারবে না। এখন আল্লাহ যে অনুমতি দিবেন, কাকে দিবেন? যার ঈমান আছে। সুবহানাল্লাহ। এই জন্য কোনো কাফের ক্ষেত্রে আল্লাহর অনুমতি হবে না, কোনো হিন্দুর ক্ষেত্রে, কোনো খ্রিস্টানের ক্ষেত্রে, কোনো ইহুদির ক্ষেত্রে, কোনো নাস্তিকের ক্ষেত্রে, কোনো বৌদ্ধের ক্ষেত্রে, যারাই খোদা দ্রোহী, যারা কাফের বেঈমান, এদের জন্য আল্লাহ তাআলা সুপারিশের অনুমতি দিবেন না।
আর যাদের সামান্য ঈমান আছে এদের ক্ষেত্রে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীদের সুপারিশ চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে ভিক্ষা দান করো। আমরা আলেমদের সুপারিশ চাই, আল্লাহ আমাদেরকে ভিক্ষা দান করো। আমরা শহীদদেরও সুপারিশ চাই, আল্লাহ আমাদেরকে ভিক্ষা দান করো। তা আমরা জানতে পারলাম যে আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। আর আল্লাহর অনুমতি হবে তাদের ক্ষেত্রে তার কি আছে? ঈমান আছে। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। এরপর আল্লাহ বলেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ তো এমন সত্তা যিনি আমার আপনার আগের পিছনের সামনে পিছনে যা কিছু আছে প্রকাশ্যে গোপনে সব তিনি জানেন। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার সবার কাছে সব কিছু গোপন করা গেল, আল্লাহর কাছে কিছুই গোপন করা যাবে না। যাবে নাকি? যাবে না। আল্লাহ বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহর যে ইলম, ইলমের কোনো কিছুই কেউ আয়ত্ত নিতে পারবে না। তবে আল্লাহ যাকে যতটুকু ইলম দিতে চান সে ততটুকু ইলম পাবে। এরপর আল্লাহ বলেন, ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। এই আয়াতের নাম আয়াতুল কুরসি, যে কারণে নামকরণ করা হয়েছে। এখানে বলা হয়েছে ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসি এত বড়, এত বড়, আল্লাহর কুরসি সাত আসমান সাত জমিনকে বেষ্টন করে আছে। সুবহান। বিষয়টা এইভাবে আমি আপনাদেরকে বুঝাই, কুরসি কি? কুরসি সম্পর্কে অনেকগুলো বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা হলো তাফসিরে রুহুল মাআনিতে বর্ণিত আছে। রসুলের প্রিয় সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, মাল কুরসি ইয়া রাসূলুল্লাহ, রাসূল কুরসি কি জিনিস? কুরসি কি? যেটা বাংলা অর্থ চেয়ার, আরবিতে কুরসি বলে। তো এই কুরসি সম্পর্কে প্রশ্ন করলে কুরসিটা কেমন কি? আল্লাহু আকবার। রাসূল বলেন, মাস-সামাওয়াতুস সাবউ ওয়াল আরদুনাস সাবউ, সাত আসমান সাত জমিন, এই সব কিছু ইনদাল কুরসি, কুরসির তুলনায় কুরসির কাছে জানো কেমন? আল্লাহু আকবার। একটা বিশাল ময়দানে, বিশাল মাঠের মাঝখানে একটা ছোট্ট আংটির রিং যেমন তুচ্ছ ছোট, ঠিক আল্লাহর কুরসির কাছে সাত আসমান জমিনের মতো ছোট। সুবহানাল্লাহ।
বলেন আল্লাহু আকবার। এক আসমান না সাত আসমান, এক জমিন না সাত জমিন। এক আসমান থেকে আর এক আসমান দূরত্ব কতটুকু? 500 বছরের দূরত্ব। এরকম সাত আসমান, এরকম সাত জমিন যদি সব কিছু আল্লাহর কুরসির সামনে রাখা হয়, কেমন? যেমন জানি পুরা একটা মাঠে বিআরদিন ফালাতিন মুলকাতিন, হালকা হালকা কথা বলা হয়েছে হাদিস তাফসিরে, একটা আংটির রিং, এই রিং যেমন পুরো গোটা একটা মাঠে খোলা জায়গা যদি একটা রিং রাখা হয়, যেমন এটা তুচ্ছ, আল্লাহর কুরসিটা এত বড় এত বড়, এই কুরসির সামনে সাত ও আসমান জমিনটা এত ছোট। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কুরসিটা কত বড় হতে পারে, কত বড় হতে পারে। আবার বলা হয়েছে কুরসির তুলনায় আরশটা কত বড়, সেটাও একই রকম। কুরসির তুলনায় আরশটা এত বড়, বিশাল মাঠের যদি মাঝখানে যদি একটা আংটির রিং রাখা হয়, ওটা যেমন একদম ছোট তুচ্ছ বিষয়, আল্লাহর আরশের সামনে কুরসিটা এত ছোট বিষয়। সুবহানাল্লাহ। তার মানে আরশ কত বড়, আর যেই মালিককে আরশ বানাইছেন তিনি কত বড়। আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর আরশ সাত আসমান সাত জমিন, কুরসির কাছে ছোট্ট একটা আংটির রিংয়ের মতো। আবার কুরসির তুলনায় আরশ এত বড় যে গোটা মাঠে একটা ছোট একটা রিংয়ের মতো। তাহলে সমস্ত আসমান জমিন থেকে কুরসি বড়, কুরসি থেকে আরশ বড়, আরশ যিনি বানাইছেন তিনি কত বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। সেই মহান সত্তা, মহান মালিকের আল্লাহ আমাদেরকে সত্যিকারে গোলাম হওয়ার তৌফিক দান করুন। এই আয়াত দ্বারা আল্লাহ যে কত বড় ক্ষমতাবান তার কিছু গুণাবলী এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বয়ান করেছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার এই আয়াতগুলো বেশি পড়া দরকার। এই আয়াত যত বেশি পড়বেন ভিতরে তাওহীদের একটা প্রভাব তৈরি হবে, একাত্মতার একটা প্রভাব তৈরি হবে, আসর তৈরি হবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহু আকবার। এই আয়াতটা পড়বেন তো ইনশাআল্লাহ, অর্থগুলো পড়ার চেষ্টা করবেন যে এই আয়াতে আমার আল্লাহ কি বলছে আর আমার আল্লাহ কত বড় ক্ষমতাবান। আল্লাহু আকবার, কত বড় তিনি শক্তিশালী। এই আয়াত দ্বারা কিছুটা বোঝা যায়। তো চিন্তা করেছেন আল্লাহর কুরসি কত বড়, আল্লাহর আরশ কত বড়।
ছোট্ট একটা বাংলাদেশ, এটাকে কত বড় মনে হয়, এর তুলনায় ভারত আর কত বড়, এর তুলনায় আমেরিকা কত বড়, চীন কত বড়, আর এর থেকে রাশিয়া কত বড়, গোটা পৃথিবী কত বড়, আর এর তুলনায় আসমান জমিনগুলো কত বড়। সাত আসমান সাত জমিন সব কিছু আল্লাহর কুরসির কাছে কি একটা সামান্য একটা আংটি রিংয়ের সমান, বিশাল একটা মাঠের মধ্যে দেখা যাবে, দেখা যাবে তো না, মানে অনেক ছোট এটা বুঝাইল। ঠিক কুরসির তুলনায় আরশে আজিম এত বড়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে আমরা এই আয়াত সম্পর্কে গত তিনটা পর্বে মোটামুটি কিছু আলোচনা শোনার চেষ্টা করেছি। যা যা আলোচনা হয়েছে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে তাও বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। এই আয়াতে আল্লাহ তাআলার আল্লাহু আকবার, আল্লাহর নাম 18 বার উচ্চারিত হয়েছে, 18 বার। এই জন্য এই আয়াতের দাম অনেক বেশি, অনেক বেশি। এই আয়াত একবার পড়বেন, আল্লাহ আমাকে আপনাকে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আমল করবো তো ইনশাআল্লাহ। তাহলে সকাল সন্ধ্যায় পড়ব, নামাজের পর পড়ব, ঘুমের সময় পড়ব, ঘরে প্রবেশ করার পর পড়ব। যদি জিন্নাত কারো উপর হামলা করে, যদি কারো কোনো জিন যদি আসর করে, এই আয়াত পড়ে ফু দিবেন, একবার নয়, দুইবার নয়, তিনবার পড়বেন, সাতবার পড়বেন, ইনশাআল্লাহ এই আয়াতের সামনে কোনো জিন টিকতে পারবে না। সুবহানাল্লাহ। আর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই আমলটা করবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।